ইউসুফ আলাইহিস সালাম বলেছিল না যে আমি বিশ্বস্ত, আমাকে দায়িত্ব দেন? আমি বলতে চাই আমি বিশ্বস্ত, আমাকে দায়িত্ব দেন। আমাকে পাঁচ বছর সময় দেন, পুরো দেশের শিক্ষা সিস্টেম চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। প্লে গ্রুপ থেকে দাঁড়ান দাঁড়ান প্লে গ্রুপ থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত এমন শিক্ষানীতি প্রণয়ন করা সম্ভব যে আমাদের বাচ্চারা একদম প্লে থেকে মাস্টার্স পর্যন্ত বাংলা, ইংরেজি, অঙ্ক এবং জেনারেল সাবজেক্টগুলোর সাথে কোরআন হাদিসের একটা অপূর্ব সমন্বয়ে পড়াশোনা করবে ইনশাআল্লাহ। একা করে দিতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আমাকে এরকম একশো জন শিক্ষাবিদ দেন, একশো জন আলেম ওলামা দেন, একটা প্যানেল করে দেন, পুরো দেশের শিক্ষা চেঞ্জ করে দেওয়া যাবে ইনশাআল্লাহ। জাস্ট আমাকে একটা সমৃদ্ধ লাইব্রেরি দেন, বসার জায়গা দেন, কাজ করার জায়গা দেন, স্বাধীনতা দেন, ইনশাআল্লাহ আমি করে দেই। তারপরে আপনারা চেক করেন, যদি মনে হয় হ্যাঁ দেওয়া যায় তাহলে দেন, না হলে আমারটা ছুঁড়ে ফেলে দিন। এক মাস আমার সাথে নবীর জীবনী পড়বেন, পরীক্ষা দিবেন, যদি রিটেন ভাইভা দিয়ে ভালো করতে পারেন, টপ থ্রি হন, ইনশাআল্লাহ ওমরা করে আসবেন সবাই। আমাদের একটা অনলাইন মাদ্রাসা আছে, তহা জিন্নুরাইন, না দেখেছেন না? তহা জিন্নুরাইন ইসলামিক অনলাইন মাদ্রাসা। এর ব্যবস্থাপনায় কোরআন শিক্ষার কোর্স চালু করা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা ঘরে বসেই এখানে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমি ক্লাস নিব ইনশাআল্লাহ, বেশি না, প্রত্যেক দিন এক থেকে দেড় ঘন্টা সময় দিবেন। যারা কোরআন শিখতে জানেন না, একেবারেই জানেন না, ইনশাআল্লাহ এক মাসের মধ্যে শিখাই দেবো ইনশাআল্লাহ। এটা একটা বিষয়। আরেকটা অ্যানাউন্সমেন্ট দেই, ইনশাআল্লাহ আরো একটা কোর্স তহা জিন্নুরাইন অ্যারাবিক ইসলামিক অনলাইন মাদ্রাসার ব্যবস্থাপনায় চালু করা হবে রমজান মাসে। সেটা হচ্ছে কোরআনের অনুবাদ শেখার উপরে। কিসের উপরে? কোরআনের অনুবাদ, understand understand Quran and Salah the easy way, এই কোর্সটা ইনশাআল্লাহ এক মাসে তো আর সম্ভব না, এক মাসের মধ্যে আমরা একটা প্রামাণ্য ধারণা দিব যে কিভাবে আপনি কোরআনের অনুবাদ করবেন, এখানে আরবি ভাষা শিখবেন কিভাবে, আরবি ব্যাকরণ শিখবেন কিভাবে। রমজান শেষ হওয়ার পরেও এই কোর্সটা চলতে থাকবে, রমজান মাসেও এই কোর্সটাও চালু করা হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই শরীক হওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। এবং এটা নারী পুরুষ আবাল বৃদ্ধ সবার জন্য উন্মুক্ত ইনশাআল্লাহ। আর এছাড়া আমাদের একটা ইসলামিক ডিপ্লোমা কোর্সও চলছে, এটা হচ্ছে men's diploma in Islamic studies. এখানে ছয়টা সাবজেক্ট শিখবেন। কয়টা ভাই? ছয়টা সাবজেক্ট শিখবেন মাত্র তিন থেকে চার মাসের মধ্যে। সাবজেক্ট নাম্বার এক হচ্ছে কোরআন, দুই হচ্ছে হাদিস, তিন হচ্ছে নবীর সিরাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চার হচ্ছে ইসলামের ইতিহাস, পাঁচ হলো ফিকহ এবং ছয় হচ্ছে আকীদা। এই ছয়টা সাবজেক্ট আপনারা শিখবেন চার মাসে ইনশাআল্লাহ। এটা শর্টকাট কোর্স, কারণ আমি দেখেছি লম্বা সময় ধরে পড়াইতে চাইলে মানুষ পড়তে চায় না, অত ধৈর্য এখন মানুষের নাই। আমি এটা অভিজ্ঞতা থেকে বলছি, ওয়াজ করেন দুই ঘন্টা বসে থাকবে এখানে, দুই ঘন্টা আপনি কোরআন পড়তে পারেন, পড়তে পারবেন ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ, দুই ঘন্টাটা বই ধরা দেন পড়তে পারবেন। এই কোর্সটা ইনশাআল্লাহ আমরা রমজান মাসেও স্টার্ট করব। আপনারা সবাই শরীক হওয়ার চেষ্টা করেন, আল্লাহ পাক তৌফিক দান করেন। আমি।